নবীজি যখন আবু তাহলে কাছে গিয়া বসছে আল্লাবের চোখ বেবে চাচা গুনিয়ার থেকে তো আপনি বিদায় হয়ে যাবে মরণাপন্ন কিন্তু আপনি যদি দুনিয়ার থেকে বিদায় হয়ে যান গো চাচা এই হালতে এই হালতে যদি দুনিয়ার থেকে বিদায় হয়ে যান আমি নবীদের নবী সমস্ত নবী কুলের সম্রাট ইমামুল মুরসালিন খাতামুল নবিয়িন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত নবী সম্রাট হইয়া কিয়ামতের মাঠে আপনি চাচাকে সুপারিশ করার মতো আমার কোনো সুযোগ থাকবে না আমার কোন ক্ষমতা থাকবে না আপনাকে সুপারিশ করা তাই চাচা বিদায় হওয়ার এক মুহূর্তে জন্য আমার কানে কানে কালেমা পড়ায় পড়ায়া শুনায়া দেন আল্লাহ নবী বুঝতে পারছেন আবু জাহিল্লা বসা আবু লাহাইবা বসা মক্কার সব বড় বড় নেতা চতুর্দিকে বসা আবু তালে বলেন বাতি যা আমি যদি কালেমা পড়ি ওই দেখ আবু বসা

চুরে পড়ার প্রয়োজন নাই আমি আপনার টুডের সঙ্গে আমার কান লাগায়া দিব শুধু আপনার টুটটা লড়াইয়া খালি কান পর্যন্ত আওয়াজটা পৌঁছায়া দেন একবার আওয়াজটা টুট লড়াই আমাকে বুঝায়া দেন ওয়াদা দিলাম ওয়াদা দিলাম কঠিন ময়দানে আপনার চাচাকে চাড়া আমি নবী জান্নাতে যাব না কত বড় কপাল আবু তালেবের কত বড় কপাল ছিল এ আবু এত বড় সুযোগ পাওয়ার পড়েও এত বড় এত সুযোগ পাওয়ার পড়েও আবু তালেব বলেন ভাতিজা রে আমি তোমারে কলিজা থেকে मोहब्बत করি ভালো করে চিনি তুমি যে পয়গাম্বর সেটা আমি জানি তুমি আল্লাহর পয়গাম্বর আমি জানি রে বাতি যা তাই তো আমি তোমার সন্তানের চেয়েও বেশি মহব্বত করছি বাতিজা শুধু কেন আমি আরো জানি তোমার কালে মা যদি আমি না পড়ি শিরস্থায়ী আমি যাহার নামে যাবো সেটাও বাতিজ আমি জানি বাতিজা আমি আরো জানি আরো জানি তোমার কালে যদি আমি পড়ি আল্লাহ তুরি জান্লাতে যাবো সেটাও জানি সুমান বলুন আবু তাহলে জানতো কিনা দিন ধর্ম ইসলাম সঠিক নবীন্দর সঠিক কোরআন সঠিক সব জন এরপর আবু তালেব বলেন আমি সব জানি কিন্তু আমি কালেমা পড়তে পারলাম না রে বাদি যাক তোমার মহব্বত করি তারপরেও আমি কালেমা পড়ব না সারা জীবন আমারে বলবে বাপ দাদার ধর্মের মধ্যে এটা বরদাস্ত করতে পারবো না তাই আমি কালেমাটা বললাম না আমি তোমার কালেমা না পড়িয়া তোমার আর জাহান্নামটা নামটা বেছে নিলাম নৌ